প্রচলিত তাবলীগ কোরআন হাদিস এবং সালাফে সালিহিনের তাবলীগ কি না। দর্শক, এরপর একজন প্রশ্ন করেছেন, তাবলীগের মাধ্যমে দিন কায়েম হবে, জিহাদের কোনো প্রয়োজন নেই। দাওয়াত তাবলীগ এটাও এক ধরনের দাওয়ামূলক কাজ। এক ধরনের বলতে বর্তমান বিশ্বে সবচেয়ে প্রসিদ্ধ একটা দাওয়ামূলক কাজ হলো দাওয়াত তাবলীগ। এর মাধ্যমে আমরা জানি বিশ্বের মধ্যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ইসলামের ছায়াতলা আসছে। অনেক মুসলিম যারা ইসলামের ছায়াতলা আসেন ঠিক আক্ষরিক অর্থে, বাস্তবিক অর্থে তারা মুসলিম নয়, তাদেরকেও এই দাওয়াত তাবলীগওয়ালারা বাস্তবিক অর্থে মুসলিম বানানোর জন্য চেষ্টা করছেন। অনেক ভাই নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, ধর্ম বুঝেন না, নামাজ পড়তে পারছেন না, এদেরকে দাওয়ামূলক কাজের মাধ্যমে, তাবলীগ ও দাওয়াতের মাধ্যমে, তাবলীগ ও দাওয়াতের কাজ যারা করেন তারা সঠিক লাইনে আনার চেষ্টা করছেন, এদেরকে নামাজে বানানোর চেষ্টা করছেন, আল্লাহ মুখী বানানোর চেষ্টা করছেন এবং ইলমুল ফারাইজ, ফরজ যে ইলমগুলো আছে ইসলামের, সেগুলো তাদেরকে শেখানোর চেষ্টা করছেন। তো এই দাওয়াত, দাওয়াতের যে কাজটা আছে, তাবলীগ ও দাওয়াতের কাজ, এই কাজের মধ্যে কিছুটা ভুলভ্রান্তি আছে। তো সেই ভুলভ্রান্তির কারণে আমরা যে পুরো কাজের বিরোধিতা করবো বা পুরো কাজকে বন্ধ করার চেষ্টা করবো বা পুরো কাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করবো, এটা আসলে কোনোভাবে উচিত নয়। তাবলীগও দাওয়ামূলক একটা কাজ। এই তাবলীগের কাজ নিয়ে অনেক আগ থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলে আসছে, আমরা জানি। আমাদের দেশের তথাকথিত কিছু আহলে হাদিস ভাইরা আছেন, তারাও তাবলীগের কিছু কাজ নিয়ে তারা কথা বলেন, তাবলীগের কিছু বিষয় নিয়ে তারাও কথা বলেন। এবং এর বাইরে জামাত ইসলামী যারা আছেন, শিবির যাদেরকে বলা হয় জামাত ইসলামী, এদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কথা আসে, আর অনেকের কথা পক্ষ থেকে বিভিন্ন ধরনের ইশকাল আসে। কিছু প্রশ্ন তো আছে এমন যেগুলো আসলে আলেম সমাজের পক্ষ থেকে আসে, যে দাওয়াত ও তাবলীগের মধ্যে কিছু বিষয় আছে, বাস্তবে সেগুলো সারি দৃষ্টিকোণ থেকে এবং কোরআন সুন্নাহ আলোকে সেগুলো পরিত্যাজ্য, সেগুলো পরিত্যাগ করা উচিত। তো সেগুলো তো হলো আলেমদের কথা, সেগুলো সংশোধন আলেমরা চেষ্টা করবেন। কিন্তু সাধারণ সমাজের পক্ষ থেকে, যেমন জামাত ইসলামদের পক্ষ থেকে, আহলে হাদিস ভাইদের পক্ষ থেকে বিভিন্ন সময় কিছু অহেতুক অমূলক কিছু প্রশ্ন আসে, আসলে ইসলাম যেগুলোকে সমর্থন করে না এবং যেগুলো যৌক্তিক কোনো প্রশ্নই না, এমন কিছু কথা তারা বলে এবং সেগুলো বলে তারা চায় তাবলীগ কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্য, বা যারা তাওয়াতে তাবলীগ কাজ করছে তাদের বিরুদ্ধে সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি ছড়ানোর জন্য তারা চেষ্টা করছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, দাওয়ামূলক কাজের ক্ষেত্রে না, যে কোনো কাজের ক্ষেত্রে, বিশেষ করে দাওয়ামূলক কাজের ক্ষেত্রে কারো ভুল হতে পারে, আমরা ভুল ধরিয়ে দিব। আর যদি ভুল হয় এবং সে ভুল যদি বাস্তবে যদি হয়ে থাকে এবং তাবলীগের কাজের মধ্যে যারা জড়িত আছেন তাবলীগের সাথী ভাইরা, তারা যদি বাস্তবে ভুলের সাথে জড়িত থাকেন, আমরা তাদেরকে ভুলটা ধরিয়ে দেব। ভুল ধরে দেওয়ার পরে তারা ইনশাআল্লাহ সেটা সংশোধন করে নেবেন। কিন্তু তাদের দুই একটা ভুলের কারণে এই যে একটা মাকবুল বা গ্রহণযোগ্য যে একটা কাজ বিশ্বে আজকে চলছে, সে কাজটাকে আমরা বন্ধ করে দেওয়ার চেষ্টা করব না। এটা অহেতুক একটা চেষ্টা এবং এটাকে ইসলামের বড় একটা যে কাজ হচ্ছে বিশ্বের মধ্যে, পুরো বিশ্বব্যাপী, সেটা বন্ধ করার চেষ্টা। ইনশাআল্লাহ কাজ বন্ধ হবে না, এটা যেহেতু কবুল হয়ে গেছে। ইলিয়াস রাহিমাহুল্লাহর ইখলাসের বারকাতে আল্লাহ তাআলা এই কাজকে এ পর্যন্ত নিয়ে আসছেন। আমরা আশা করি ইনশাআল্লাহ এই কাজ বহু দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আজকে এখানে কথা বলবো সেটা হলো এই যে দাওয়ামূলক কাজের মধ্যে থেকে অন্যতম একটি কাজ হচ্ছে তাবলীগের কাজ, প্রচলিত তাবলীগ। এই প্রচলিত সিস্টেমে যে তাবলীগ আছে, এই তাবলীগকে কেন্দ্র করে অনেক ভাই কিছু প্রশ্ন করে থাকেন। আমরা আজকে তাদের সে প্রশ্নগুলো নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আমার সামনে তাবলীগ বিষয়ে প্রায় ত্রিশটার মতো প্রশ্ন আছে ইনশাআল্লাহ, ত্রিশটা বা এর কাছাকাছি কিছু প্রশ্ন আছে। আমি সেই প্রশ্নগুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো এবং সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করব। এর মধ্যে থেকে কিছু প্রশ্ন আছে এমন যেগুলো বাস্তবেই অনেক দীর্ঘ, হ্যাঁ, তো সেগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো, কিছুটা বিস্তারিত কথা বলবো। আর কিছু প্রশ্ন আছে এমন যেগুলো একেবারে সংক্ষিপ্ত, আমরা সেগুলো সংক্ষিপ্ত দিয়ে ইনশাআল্লাহ চলে যাব। চলুন আমরা সে প্রশ্নগুলো উত্তর শুনে আসি। প্রিয় দর্শক, প্রথমে যে একটা প্রশ্ন এখানে দেখা দিচ্ছে সেটা হলো, প্রচলিত তাবলীগ কোরআন হাদিস এবং সালাফে সালিহিনের তাবলীগ কি না? প্রিয় দর্শক, প্রচলিত যে তাবলীগ চলছে এটা কোরআন ও সুন্নাহ আলোকেই এটা প্রমাণিত এবং সালাফে সালিহিন থেকেই এই তাবলীগ চলে আসছে। তাবলীগ তো শুধু আহ সালাফে সালিহিন বলতে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন তাদের যুগ থেকে চলে আসছে। এটা বলা যেতে পারে যে তাদের যুগে কি এই সিস্টেমে বা এই পদ্ধতির তাবলীগ ছিল কিনা। তো এই পদ্ধতির তাবলীগ থাকা তো কোনো আবশ্যক নয়। মৌলিক যে তাবলীগের কাজ, দাওয়াতের যে কাজটা, সে কাজটা তো তাদের যুগও ছিল এবং সাহাবায়ে কেরাম দাওয়াতের কাজ করেছেন, তাবিরে করেছেন, তাবে তাবিরে করেছেন, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করেছেন। তারা যদি দাওয়াতের কাজ না করতেন তাহলে কি ইসলাম আজকে সারা বিশ্বের মধ্যে এভাবে ছড়িয়ে পড়তো? কখনো পড়তো না। তো দাওয়াতের কাজটা এটা সালাফে সালেহিন যুগ থেকে চলে আসছে, আল্লাহ রাসূলের যুগ থেকেই দাওয়াত ও তাবলীগের এই কাজ চলে আসছে। হ্যাঁ, পদ্ধতি পদ্ধতি এটা বিভিন্ন যুগে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পদ্ধতি হতে পারে। ইলিয়াস রাহিমাহুল্লাহ তাআলা যুগশ্রেষ্ঠ একজন মুজাদ্দিদ, তিনি ভেবেছেন, তিনি চিন্তা করেছেন যে দাওয়াত দাওয়াতের কাজটা কিভাবে ব্যাপক করা যায়, কিভাবে আম করা যায়। তো উনি একভাবে চিন্তা করেছেন, একভাবে চিন্তা করে তিনি একটা নতুন একটা তর্জে, একটা সিস্টেমে তিনি দাওয়ামূলক কাজ শুরু করেছেন। এতে কোনো সমস্যা নাই। এটাকে আমরা বলতে পারি যে এটাও আগের যুগের দাওয়ামূলক কাজ এবং এটাকে আমরা প্রচলিত যে তাবলীগ আছে এটা কোরআন হাদিস এবং সালাফ সালেহিনের তাবলীগ আমরা বলতে পারি, এতে কোনো সমস্যা নেই। দর্শক, এরপর একজন প্রশ্ন করেছেন যে তাবলীগের মাধ্যমে দিন কায়েম হবে, জিহাদের কোনো প্রয়োজন নেই। এটা কেউ কেউ বলে থাকেন, আহ কেউ বলছেন কিনা আমি জানি না, যে তাবলীগের মাধ্যমে দিন কায়েম হবে, জিহাদের প্রয়োজন নেই। আসলে মৌলিকভাবে যদি বলা হয় এ কথা কোনোভাবে সঠিক নয়, এটা ভুল কথা। কারণ তাবলীগের মাধ্যমে জিহাদ কিভাবে কায়েম, দিন শুধু তাবলীগের মাধ্যমে কিভাবে কায়েম হবে যে জিহাদকে বাদ দিয়ে? আসলে দিনের দিনের অনেকগুলি স্তম্ভ আছে। দিন কায়েম হওয়ার জন্য শুধু মাদ্রাসায় পড়ালে হয় না, শুধু মসজিদে ইমামতি করলেই হয় না। দিনের যতগুলো স্তম্ভ আছে সবগুলো ঠিক রাখতে হবে এবং দিন কায়েম হওয়ার জন্য যতগুলো কার্যক্রম রয়েছে সবগুলো চালু রাখতে হবে। জিহাদ তো অন্যতম একটি কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জিহাদের মাধ্যমে দিনের প্রচার প্রসার করেছেন এবং দাওয়াতের মাধ্যমেও করেছেন, বিভিন্ন মাধ্যমে করেছেন। তো দিন কায়েমের যতগুলো মাধ্যম আছে এর মধ্যে থেকে দাওয়াত তাবলীগ একটা মাধ্যম, জিহাদ হলো এর একটা অন্যতম একটি উল্লেখযোগ্য মাধ্যম আমরা বলতে পারি এবং বড় একটা মাধ্যম দিন কায়েমের জিহাদ। এটা তো যারা বলেন, যদি কেউ বলে থাকেন যে তাবলীগ এর কাজ যেটা আছে তাবলীগের মাধ্যমে দিন কায়েম হবে, জিহাদের কোনো প্রয়োজন নেই, এটা স্পষ্ট ভুল কথা। জিহাদ তো লাগবেই। আল জিহাদ মাযিন, এটা মুযবাআতানি আল্লাহ তাআলা ইলা ইয়াউমিল কিয়ামা। এই জিহাদ তো হলো পুরোধে চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত জিহাদ সবসময় থাকবে। তো তাবলীগের মাধ্যমে দিনের কিছু কাজ হচ্ছে, দিনের অনেক কাজ হচ্ছে, জিহাদের মাধ্যমেও অনেক বড় কাজ হবে এবং এটা হয়েছে আল্লাহ রাসূলের যুগে। তো জিহাদকে বাদ দিয়ে কখনো কোনো তো দিন কায়েম করা সাধারণত সম্ভব না। জিহাদ লাগবে, জিহাদ থাকবে।